Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজকের এই পর্বে তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো আজকের প্রশ্ন, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টি প্রক্রিয়া ব্যাখ্যা করো। এর উত্তরে সংজ্ঞা বলে পয়েন্ট দেবে, লিখবে শৈল শব্দের অর্থ পর্বত এবং উৎক্ষেপ এর অর্থ উপরে ওঠা। সাধারণ জলীয়বাষ্পপূর্ণ বায়ু পর্বতে বাধা পেয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। পরের পয়েন্টের পদ্ধতি বলে লিখবে, সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু তার প্রবাহ পথে আড়াআড়িভাবে অবস্থিত কোনো পর্বতে বাধা পেলে পর্বতের গা বেয়ে উপরে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু প্রসারিত ও শীতল হতে থাকে এবং বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এই কণাগুলি পরস্পর যুক্ত হয়ে ক্রমশ বড় হতে থাকে এবং পর্বতের যে ঢাল বেয়ে বায়ু উপরে উঠে সেই প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। পর্বত অতিক্রম করে এই বায়ু যখন বিপরীত ঢাল অর্থাৎ অনুবাদ ঢালে এসে পৌঁছায় তখন তাতে আর জলীয় বাষ্প থাকে না। তাছাড়া নিচের দিকে নামতে থাকায় বায়ু ক্রমশ উষ্ণ হতে থাকে, ফলে ঘনীভূত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই এই ঢালে বৃষ্টি হয় না বললেই চলে। একে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। উদাহরণ বলে পয়েন্ট দেবে, লিখবে ভারতের মেঘালয় রাজ্যের খাসি পাহাড়ের প্রতিবাদ ঢালে অবস্থিত চেরাপুঞ্জির মৌসুমী নামে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বাধা পেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত ঘটায়, কিন্তু শিলং বিপরীত পাশে থাকায় সেখানে বৃষ্টিপাত কম হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাধা পেয়ে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পূর্ব ঢালে বৃষ্টিছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, উদাহরণ সহ বায়ুপ্রবাহের শ্রেণীবিভাগ করো। উত্তরে বিভিন্ন ধরনের বায়ুপ্রবাহ বলে পয়েন্ট দেবে, লিখবে বায়ুপ্রবাহকে সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়, যথা 1 নিয়ত বায়ুপ্রবাহ, 2 সাময়িক বায়ুপ্রবাহ, 3 আকস্মিক বায়ুপ্রবাহ এবং 4 স্থানীয় বায়ুপ্রবাহ। 1 নম্বরে নিয়ত বায়ুপ্রবাহ বলে পয়েন্ট দেবে, লিখবে যে সমস্ত বায়ুপ্রবাহ সারা বছর নির্দিষ্ট দিকে নিয়মিতভাবে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ুপ্রবাহ বলে।
আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরুদেশীয় বায়ু নিয়ত বায়ুপ্রবাহের উদাহরণ। 2 নম্বর পয়েন্ট, সাময়িক বায়ুপ্রবাহ। লিখবে, দিনের বিভিন্ন সময়ে ও বছরের বিভিন্ন ঋতুতে স্থল ও জলভাগের তাপ ও চাপের পার্থক্যের ফলে যে বায়ুপ্রবাহের সৃষ্টি হয় তাকে সাময়িক বায়ুপ্রবাহ বলে। স্থলবায়ু, সমুদ্রবায়ু এবং মৌসুমী বায়ু সাময়িক বায়ুপ্রবাহের উদাহরণ। 3 নম্বর পয়েন্টে লিখবে আকস্মিক বায়ুপ্রবাহ। কোনো স্থানে বায়ুচাপের আকস্মিক হ্রাস বা বৃদ্ধির ফলে যে বায়ুপ্রবাহের সৃষ্টি হয় তাকে আকস্মিক বায়ুপ্রবাহ বলে। ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাত হল আকস্মিক বায়ুপ্রবাহের উদাহরণ। 4 নম্বর পয়েন্টে লিখবে স্থানীয় বায়ুপ্রবাহ। স্থানীয় কারণবশত তাপ ও চাপের বৈষম্যের ফলে বছরের নির্দিষ্ট সময়ে যে বায়ু প্রবাহিত হয় তাকে স্থানীয় বায়ুপ্রবাহ বলে। স্থানীয় বায়ু সাধারণত মরুভূমি বা উচ্চ পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয়। কালবৈশাখী, ফন, চিনুক আদি প্রভৃতি স্থানীয় বায়ুপ্রবাহের উদাহরণ। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।